তো সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা তিরিশ। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে লঞ্চ চলে এসেছে বজবজ ফেরিঘাটে এবং সেই একটা সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বাঙালির বড় উৎসব দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই। তো সেজন্য সাধারণ মানুষ কেনাকাটার জন্য বজবজ থেকে যাচ্ছে বাউরিয়ায় এবং বাউরিয়া থেকে চলেছে বজবজের উদ্দেশ্যে এবং তারই একটা সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আজকে যেহেতু দিনটা রবিবার, ছুটির দিন, তিরিশ মিনিট ছাড়া ছাড়া চলছে খেয়া এবং তারই একটা সকালবেলার ছবি বজবজ ফেরিঘাটের সামগ্রিক পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমার সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ ফেরিঘাটের। আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, কচুরি পানাগুলো আমার সামনের দিকে চলে আসছে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।